আমি পরিষ্কার করে বলেছি, এই বাড়ির নারীদের পড়াশোনা করার কোনো অধিকার নেই।
আমি শুধু একটু বেশি পড়াশোনা করার অনুমতি চাই। বাড়ির সব কাজ আমি ঠিকই করব।
চুপ করো। এখানে আমি ঠিক করি তুমি কি ভাববে আর কি স্বপ্ন দেখবে। যদি তুমি ভয়ের মানে না বোঝো, তাহলে আমি তোমাকে তার মানে শেখাবো।
দশ বছর আগে আমারই স্বামী, একজন পুলিশ ইন্সপেক্টর, আমাকে পড়াশোনা করতে বাধা দিয়েছিল। সেই আমার আত্মসম্মান ভেঙে দিয়েছিল, আমার বই কেড়ে নিয়েছিল আর আমার স্বপ্নকে অপরাধ বানিয়ে দিয়েছিল। দশ বছর পরে সেই আমি আজ একজন এসপি, অর্থাৎ পুলিশ সুপার। এখন যখন আমার হাতে আইনের শক্তি আছে, তখন সেই ইন্সপেক্টরের পরিণতি কি হবে আর তার অহংকার কোন মোড়ে ভেঙে পড়বে? পুরো সত্য জানতে আমার এই গল্পটা শেষ পর্যন্ত শুনুন। আর গল্প শুরু করার আগে আমি আপনাদের অনুরোধ করি, ভিডিওটা লাইক করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। একটা ছোট গ্রাম ছিল, যেখানে সকালে মাটির গন্ধ আসত আর সন্ধ্যায় চৌপালে পুরনো চিন্তার কথাবার্তা ভেসে বেড়াত। সেই গ্রামেই সান্না সাইনি নামে এক মেয়ে থাকত, আর সেই মেয়েটাই আমি। বাড়িতে গরিবই ছিল, কিন্তু পরিশ্রমের সম্মান ছিল। আমার বাবা কখনো দৈনিক মজুরি করতেন, কখনো খেতে শ্রম দিতেন, আর আমার মা অন্যের বাড়িতে কাজ করে চুলা জ্বালাত। বাড়ি ছোট ছিল, কিন্তু স্বপ্ন বড় ছিল। আমার জন্য বই শুধু পড়াশোনা ছিল না, সেটা ছিল একটা পথ। স্কুলের শিক্ষিকা বলতেন, এই মেয়েটা যদি পড়তে থাকে তাহলে একদিন অফিসার হবে। আমার মনেও একটা স্বপ্ন একদম পরিষ্কার ছিল, ইউনিফর্ম পরা, ভুলের বিরুদ্ধে দাঁড়ানো আর দুর্বলের কণ্ঠস্বর হওয়া। যখন বাজারের রাস্তা দিয়ে কোনো অফিসারের গাড়ি যেত, তখন বুকের ভেতর একটা বিশ্বাস জাগত যে পরিশ্রমের ফল একদিন নিশ্চয়ই মিলবে। কিন্তু গ্রামে কথা খুব দ্রুত ছড়ায়। কিছু লোকের আমার পড়াশোনা কাটার মতো বিধত। তারা বলতো, মেয়ের পড়াশোনারও সীমা আছে, বেশি পড়লে ঘরের ইজ্জত নষ্ট করবে। মা বাইরে থেকে চুপ থাকত, কিন্তু রাতে আমার মাথায় হাত বুলিয়ে বলতো, পড়াশোনা তোর শক্তি, আর শক্তি কেউ কেড়ে নিতে পারে না। সেই কথাই আমার জন্য ঢাল হয়ে যেত। ঠিক সেই সময় একটা সম্বন্ধ এল। বরুণ পাণ্ডেয়, পুলিশ দপ্তরে ইন্সপেক্টর, ইউনিফর্মের প্রভাব, গলায় দাপট, আর গ্রামের লোকের চোখে নিরাপত্তার ভরসা। বাড়ির লোক ভাবল, ইন্সপেক্টরের বাড়ি, মেয়ের ভবিষ্যৎ নিরাপদ হবে। আমার বয়স কম ছিল, স্বপ্ন বড় ছিল, কিন্তু সিদ্ধান্ত আমার হাতে ছিল না। বিয়ে ঠিক হল, আর তারপর বিয়ে হয়ে গেল।
শুরুর দিকে সব স্বাভাবিকই লাগল। বরুণ মিষ্টি কথায় বলল, সে আমাকে পড়তে দেবে, শুধু বাড়ির মর্যাদা বজায় থাকবে। আমি সেই প্রতিশ্রুতিকে আশা বলে ধরে নিয়েছিলাম। কিন্তু শ্বশুরবাড়ি পৌঁছাতেই বুঝলাম, বড় বাড়ি অনেক সময় বড় ভয়ও হয়ে যায়। সেখানে নিয়ম ছিল, সকাল থেকে রাত পর্যন্ত কাজ, প্রতি পদক্ষেপে নজরদারি, আর প্রতিটি কথায় নিয়ন্ত্রণ। তবুও আমি বই খোলার সময় বের করতাম, কারণ আমার স্বপ্ন এখনও বেঁচে ছিল। কিছুদিন পরে আমি আবার পড়াশোনার কথা তুললাম। সেদিন বরুণের মুখ বদলে গেল। সে বলল, এখন পড়াশোনার দরকার নেই, বাড়ি সামলানোই যথেষ্ট। আমি আস্তে করে বললাম, কাজও হবে, পড়াশোনাও হবে, শুধু একটু সময় চাই। আমার কথা শুনতাই তার গলা চড়ে গেল। সে বলল, তার বাড়িতে নারীরা প্রশ্ন করে না, আর আমাকে সেটাই করতে হবে যা সে বলবে। সেই দিন থেকেই আমার দুনিয়া সংকুচিত হতে লাগল। ফোনে বাধা, বাইরে গেলে প্রশ্ন, প্রতিটি কথায় খোঁটা, আর সামান্য অসম্মতিতেই হুমকি। তারপর একদিন এমন কিছু ঘটল, যা আমার ভেতরে ব্যথাও রেখে গেল, আর সাহসও জাগিয়ে দিল। একটা ছোট কথা নিয়ে বরুণের হাত উঠল। প্রথম চর, ব্যথা মুখে ছিল, কিন্তু আঘাত আত্মসম্মানে ছিল। সেই রাতে ঘুম এল না। বালিশের নিচে বই লুকোনো ছিল, আর কানে তার কণ্ঠস্বর বাজছিল। পরের দিন বাড়ির বাইরে একটা দৃশ্য দেখলাম, যা বরুণের আসল রূপ আরও স্পষ্ট করে দিল। বাজারের কাছে একজন ফল বিক্রেতা হাত জোড় করে দাঁড়িয়েছিল, আর বরুণ তার কাছ থেকে টাকা চাইছিল। বরুণ বলছিল, খরচা না দিলে দোকান চলবে না। লোকটার গলা কাঁপছিল, সে ওষুধের জন্য টাকার কথা বলছিল। বরুণ তাকে ধমক দিয়ে তাড়িয়ে দিল। দূর থেকে এসব দেখে আমার ভেতরে কিছু ভেঙে গেল। বুঝে গেলাম, যে মানুষ ঘরে অত্যাচার করে, সে বাইরে একই কাজ করবে। সেই রাতে আমি আমার পুরনো খাতা বের করলাম, পাতা উল্টালাম, আর মনে হল যেন আমার শৈশব আমাকে মনে করিয়ে দিচ্ছে আমি কে। জানালার বাইরে চাঁদ ছিল, আর বাতাসে নীরবতা। আমার ভেতরেও নীরবতা ছিল, কিন্তু সেই নীরবতার নিচে একটা কণ্ঠ ছিল, আজ না উঠলে কাল কখনো উঠতে পারব না। ঠিক সেই মুহূর্তে আমি ঠিক করলাম, এবার একটা পদক্ষেপ নেব, এমন এক পদক্ষেপ যা আমার জীবনের পথ বদলে দেবে। সেই রাত আমি অনেকক্ষণ জেগেছিলাম। মুখের ব্যথা কমে গিয়েছিল, কিন্তু আত্মসম্মানে লাগা আঘাত জ্যান্ত ছিল। আমি বুঝে গিয়েছিলাম, এই বাড়িতে আমার পড়াশোনা শুধু একটা শখ নয়, সেটাকে অপরাধ বানিয়ে দেওয়া হয়েছে। আর যাকে লোকেরা ইউনিফর্মের জন্য সম্মান দেয়, সে সেই ইউনিফর্মের আড়ালে ঘর আর বাজার দু জায়গাতেই মানুষকে পিষে দিচ্ছে। আমার ভেতরে ভয় ছিল, কিন্তু তার থেকেও বড় ছিল একটা সিদ্ধান্ত। আজ না উঠলে কাল আমার স্বপ্ন চিরদিনের জন্য চাপা পড়ে যাবে।
সকাল হতেই বাড়ির সেই একই রুটিন শুরু হয়ে গেল। কাজ, আদেশ, তিরস্কার আর নজরদারি। আমি চুপ করে থাকলাম আর নিজের মনে পথ তৈরি করতে থাকলাম। কয়েকদিন পরে আমি একবার শেষবারের মতো পড়াশোনার কথা তুললাম। আমি বললাম, আমি বাড়ির কাজও করব, আর শুধু একটু সময় বইও পড়ব। বরুণের মুখ আরও কঠিন হয়ে গেল। সে বলল, অফিসার হওয়ার স্বপ্ন তুমি বাপের বাড়িতেই ফেলে এসেছ, এখন এখানে শুধু আমার কথাই চলবে। তারপর সে এটাও বলল, বেশি চালাকির চেষ্টা করলে সে আমাকে এমন জায়গায় বন্ধ করে দেবে যেখানে কোনো আওয়াজ পৌঁছাবে না। আমি সেই হুমকি শুনে কেঁপে উঠেছিলাম, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আমার চোখে পরিষ্কার হয়ে গেল, এটা ভয়ের বাড়ি, আর ভয়ের মধ্যে থেকে কেউ জীবন বাঁচিয়ে রাখতে পারে না। সেই সন্ধ্যায় আমি আবার একটা দৃশ্য দেখলাম। বাজারের কাছে সেই একই ফল বিক্রেতা লোকটা, যাকে আগেও ধমক দেওয়া হয়েছিল, কোনোভাবে সাহস করে অভিযোগের কথা বলছিল। বরুণ তাকে দেখতেই অপমান করল আর তার সিপাহীকে বলল, একে শিক্ষা দাও। লোকটা হাত জোড় করে দাঁড়িয়ে রইল, কিন্তু কেউ শুনল না। আমি দূরে দাঁড়িয়েছিলাম, আর আমার মনে হচ্ছিল আমার সামনে শুধু একটা লোক নয়, পুরো সত্য দাঁড়িয়ে আছে। বরুণ শুধু আমার স্বামী নয়, সে একটা রোগ যা ইউনিফর্মের ভেতরে বেড়ে উঠছে। সেই রাতে যখন বাড়ির সবাই ঘুমিয়ে পড়ল, আমি আস্তে করে আমার ছোট ব্যাগটা বের করলাম। আমি গয়না রাখিনি, বড় কাপড় রাখিনি, শুধু দরকারি জিনিস রেখেছিলাম। দু জোড়া কাপড়, কিছু টাকা, আমার পুরনো খাতা, আর সেই বই যেটা আমি বালিশের নিচে লুকিয়ে পড়তাম। তারপর আমি একটা কাগজে কয়েকটা লাইন লিখলাম। আমি লিখলাম, আমি পালাচ্ছি না, আমি আমার জীবন বাঁচাতে যাচ্ছি। আমি এটাও লিখে গেলাম, একদিন আমি আইনের শক্তি হয়ে ফিরে আসব, আর তখন কেউ কাউকে ইউনিফর্মের ভয় দেখিয়ে পিষে ফেলতে পারবে না। বাড়ি থেকে বেরোতে গিয়ে আমার বুক খুব জোরে ধরফর করছিল। গলিতে নীরবতা ছিল, আর বাতাস ঠান্ডা ছিল। আমি প্রতিটা পদক্ষেপে পিছনে ফিরে তাকাচ্ছিলাম, কোথাও কোনো আভাস তো নেই। গ্রামসীমার কাছে পৌঁছাতেই মনে হল আমার ভেতর থেকে একটা ভারী পাথর সরে যাচ্ছে। স্টেশন দূরে ছিল, আর রাস্তা ফাঁকা। ভয় আমার সঙ্গে হাঁটছিল, কিন্তু আমার ভেতরে আরেকটা কণ্ঠ ছিল, এখন আর ফিরে যাওয়া নেই। কোনোভাবে আমি স্টেশনে পৌঁছালাম, টিকিট কাটলাম, আর প্ল্যাটফর্মে বসে পড়লাম। হাত কাঁপছিল, চোখ ভেজা ছিল, কিন্তু আমি কাঁদিনি। আমি আমার খাতাটা ছুঁয়ে দেখলাম, যেন নিজেকেই বলছি, এটাই আমার ভরসা। ট্রেন এল, আর আমি উঠে পড়লাম। জানালার পাশে বসে বাইরে তাকালাম। গ্রামের আলো পিছনে পড়ে যাচ্ছিল, আর আমার সামনে অন্ধকারের মাঝেও নতুন সকালের আশা ছিল।
শহরে নেমেই আমার শ্বাস দ্রুত হয়ে গেল। এখানে কেউ কাউকে চেনে না, আর সেটাই আমার নিরাপত্তাও ছিল। আমার থাকার জায়গা দরকার ছিল, কাজ দরকার ছিল, আর পড়াশোনার জন্য পথ দরকার ছিল। আমি এক বাড়ি থেকে আরেক বাড়ি ঘুরলাম। কোথাও কাজ পেলাম, কিন্তু থাকার জায়গা পেলাম না। কোথাও থাকার জায়গা পেলাম, কিন্তু কাজ পেলাম না। শেষে একটা পুরনো বিল্ডিংয়ে একটা ছোট ঘর পেলাম, আর সেই এলাকাতেই একটা বাড়িতে বাসন আর পরিষ্কার করার কাজ। প্রথম রাতে আমি মেঝেতে চাদর পেতে শুয়ে পড়লাম। ছাদের দিকে তাকিয়ে শুধু বললাম, এখন পিছনে নয়, এখন সামনে। আমার কাছে টাকা ছিল না, কিন্তু একটা জিনিস আমার কাছে পূর্ণ ছিল, আমার জেদ। আর সেই জেদের জোরেই আমি আমার নতুন জীবনের প্রথম পাতা খুলে দিলাম। শহরে আমার জীবন ঘড়ির মতো চলতে লাগল। সকালে খুব ভোরে উঠতে হতো। এক বাড়িতে বাসন মাজা, আরেক বাড়িতে ঝাড়ু পোছা, তৃতীয় বাড়িতে কাপড় ধোয়া, আর তারপর রাতে নিজের ছোট ঘরে ফিরে আসা। সারাদিনের কাজের পর হাতে ব্যথা জমে থাকত, কোমর ভেঙে যেত, আর পায়ে যেন প্রাণ থাকত না। কিন্তু দরজা বন্ধ হতেই আমার ভেতরের ক্লান্তির ওপর একটা জেদ জিততে শুরু করত। আমি জল খেতাম, মুখ ধুতাম, আর পুরনো খাতা খুলে বসে পড়তাম। ঘরে না ছিল সুবিধা, না ছিল আরাম। একটা বাল্ব, একটা পুরনো টেবিল, আর একটা চেয়ার, এটাই ছিল আমার দুনিয়া। বাইরে রাস্তার কোলাহল ছিল, মানুষের দৌড়ঝাঁপ ছিল, কিন্তু আমার মনে একটাই আওয়াজ চলত, আমাকে পড়তে হবে, আমাকে বদলাতে হবে। অনেক সময় গভীর রাত পর্যন্ত চোখ বইয়ের ওপর আটকে থাকত। ঘুম ভারী হতে লাগলে আমি উঠে একটু হাঁটতাম, তারপর আবার বসে পড়তাম। আমার মনে হতো, আজ যদি হেরে যাই, তাহলে সেই ইন্সপেক্টর চিরকাল জিতে যাবে, যে আমার স্বপ্নকে পিষে ফেলতে চেয়েছিল। এই একই বিল্ডিংয়ে এক মেয়ে থাকত, সিমরন বাজপেয়ী। সেও পড়াশোনা করত, আর অনেক সময় সিঁড়িতে রাত করে আমার টেবিলের আলো দেখতে পেত। একদিন তার সঙ্গে আমার দেখা হল। সে জিজ্ঞেস করল, তুমি রোজ এত পরিশ্রম কর কেন, আর এত রাত পর্যন্ত পড় কেন? আমার কাছে গল্প সাজানোর শক্তি ছিল না। আমি সত্য বলে দিলাম। আমি বললাম, পড়াশোনা করতে দেয়নি, মার খেয়েছি, আর এখন নিজের জীবন নিজেই লিখতে হবে। সিমরন কয়েক মুহূর্ত চুপ করে রইল। তারপর বলল, পথটা কঠিন, কিন্তু সম্ভব, যদি ঠিক দিশা পাও। ধীরে ধীরে সিমরন আমার বন্ধু হয়ে গেল। সে আমাকে একটা ছোট লাইব্রেরি নিয়ে গেল, যেখানে কম টাকায় সদস্যতা পাওয়া যেত। সে পড়ার কৌশল বুঝিয়ে দিল, আগে ভিত্তি মজবুত করো, তারপর নোটস বানাও, আর তারপর পুরনো প্রশ্নপত্র দিয়ে অনুশীলন করো। সে এটাও বলল, শুধু পরিশ্রম নয়, ঠিক পরিকল্পনাও দরকার। সেদিন আমার প্রথমবার মনে হল, আমার জেদ এবার একটা পথ পেল।
আমি নিজের রুটিন আরও কঠোর করলাম। সকালে কাজ, দুপুরে লাইব্রেরি, সন্ধ্যায় আবার কাজ, আর রাতে অনুশীলন। অনেক দিন এমন গেছে যখন খাবার শুধু রুটি আর জলেই সীমিত ছিল। কখনো ভাড়া দেওয়ার চিন্তা হতো, আর কাজের বাড়িতে মালিকের বকা শুনতে হতো। কিন্তু প্রতিবার আমি নিজেকে বলতাম, আজকের কষ্টই কালকের শক্তি। আমি নিজের উপার্জনের সামান্য অংশ বইয়ের জন্য জমাতাম, আর বাকিটা দিয়ে দরকার চালাতাম। আমার জন্য প্রতিটা টাকা শুধু দাম নয়, প্রতিটা টাকা ছিল একটা পদক্ষেপ। তারপর সেই দিন এল যখন প্রতিযোগিতামূলক পরীক্ষার ফর্ম ভরার সময় হল। ফি আমার জন্য বড় ছিল। আমি ছোট সঞ্চয় গুনলাম, অতিরিক্ত কাজ করে আরও কিছু টাকা জোগাড় করলাম, আর ফর্ম জমা দিলাম। সেই রাতে আমি নিজের ঘরের দেওয়ালে একটা কাগজ সেঁটে দিলাম। তাতে লেখা ছিল, আমি হার মানব না। প্রতিদিন সকালে উঠে আমি সেটা দেখতাম, আর নিজের ভেতরে নিজেকে শক্ত করে দাঁড় করাতাম। পরীক্ষার দিন এল। কেন্দ্রে লোকজন আত্মবিশ্বাসে ভরা ছিল। কারো হাতে দামি নোটস ছিল, কারো কাছে কোচিংয়ের ফাইল ছিল। আমার কাছে ছিল শুধু আমার পরিশ্রম আর সিমরনের বলা পরিকল্পনা। কয়েক মুহূর্তের জন্য মন টলমল করল। তারপর আমি গভীর শ্বাস নিলাম আর পেপার শুরু করলাম। আমি প্রতিটা প্রশ্নে আমার প্রস্তুতি ঢেলে দেওয়ার চেষ্টা করলাম, না ঘাবড়ে, না তাড়াহুড়ো করে। পরীক্ষার পর অপেক্ষা দীর্ঘ লাগল। ফল বেরোল। আমার নাম তালিকায় ছিল না। সেই মুহূর্তে মনে হল যেন মাটি সরে গেল। ঘরে ফিরে আমি মেঝেতে বসে পড়লাম। চোখ দিয়ে জল বেরিয়ে এল, আর মনে পুরনো কথা ফিরে এল। সেই খোঁটা, সেই চর, সেই ভয়। আমার মনে হল হয়তো আমি সত্যিই পারব না। ঠিক তখন দরজায় হালকা টোকা পড়ল। সিমরন ভেতরে এল। সে কিছু জিজ্ঞেস করল না, শুধু আমার পাশে বসে পড়ল। তারপর শান্ত গলায় বলল, একবার হার মানে শেষ নয়। আসল পরীক্ষা তখনই শুরু হয় যখন ফল বিপক্ষে যায়। তুমি চাইলে আজ থেমে যেতে পারো, কিন্তু যদি তুমি কাল আবার উঠে দাঁড়াও, তাহলে তোমাকে কেউ থামাতে পারবে না। তার কথা আমার ভেতরে নেমে গেল। আমি চোখের জল মুছে দেওয়ালে লাগানো কাগজটার দিকে তাকালাম। আমি হার মানব না। সেই রাতেই আমি খাতা খুললাম আর আবার পড়তে শুরু করলাম। এখন লক্ষ্য শুধু চাকরি ছিল না, লক্ষ্য ছিল নিজের আত্মসম্মান ফিরিয়ে আনা আর সেই ইন্সপেক্টরের তৈরি করা ভয়কে চিরদিনের জন্য হারিয়ে দেওয়া। ব্যর্থতার পরে আমি নিজেকে কাদার সময় কম দিলাম আর শেখার সময় বেশি দিলাম। সিমরন বাজপেয়ী একটা কঠোর পরিকল্পনা বানিয়ে দিল, আর আমি সেটাকে নিজের শ্বাসের মতো আঁকড়ে ধরলাম। সকাল কাজ, দুপুর লাইব্রেরি, সন্ধ্যায় পুনরাবৃত্তি, আর রাতে অনুশীলনী প্রশ্ন। এখন আমি শুধু পড়তাম না, লিখতামও, সময় ভাগ করতাম, আর নিজের ভুলের তালিকা বানিয়ে সেগুলো ঠিক করতাম। প্রতি সপ্তাহে একটা ছোট টেস্ট, প্রতিদিন একটা লক্ষ্য, আর প্রতি রাতে পরের দিনের প্রস্তুতি। ক্লান্তি হতো, চোখ জ্বলত, কিন্তু মনে একটা কথা স্পষ্ট ছিল, যে সম্মান কেড়ে নেওয়া হয়েছে, সেটা ফিরিয়ে নিতে হবে। দ্বিতীয় পরীক্ষার দিন এল। পরীক্ষা কেন্দ্রের ভিড় আগের মতোই ছিল, কিন্তু আমার ভেতরের অস্থিরতা আগের মতো ছিল না। এইবার ভয়কে চিনে আলাদা করে রাখা হয়েছিল। পেপার শুরু হল, আর আমি শান্ত মাথায় প্রশ্নগুলোর ওপর কাজ করলাম। সময় শেষ হল, তখন প্রথমবার মনে হল, চেষ্টা সত্যি হয়েছে। তারপর অপেক্ষার দিন এল, আর এক সকালে লাইব্রেরির বাইরে সিমরনের ফোন এল। তার গলা কাঁপছিল, কিন্তু আনন্দে। সে বলল, তালিকায় নাম আছে, আর সেই নামটা আমার। কয়েক মুহূর্ত আমার বিশ্বাস হল না। তারপর স্ক্রিনে অক্ষরগুলো পরিষ্কার দেখা গেল, আর চোখ দিয়ে জল বেরিয়ে এল। সেই জল ছিল জয়ের, আর সেই বছরগুলোর যন্ত্রণার জবাবও। নির্বাচনের পরে প্রশিক্ষণ শুরু হল। সেখানে ছিল ভোরের দৌড়, কঠোর শৃঙ্খলা, আইনের ক্লাস, কেস স্টাডি আর মাঠের কৌশল। শরীর ভেঙে পড়ত, কিন্তু প্রতিদিন ভেতরে একটা নতুন শক্তি যোগ হতো। সেখানে কেউ আমার কাপড় দেখেনি, কেউ আমার গরিবই দেখেনি, সবাই শুধু আমার পরিশ্রম দেখেছিল। প্রশিক্ষণের সময় এক সিনিয়র অফিসার, ইন্দোর বাজপেয়ী, নতুন অফিসারদের উদ্দেশ্যে বলেছিল। সে বলেছিল, ইউনিফর্ম শক্তির নয়, দায়িত্বের নাম, আর যে দায়িত্বকে ব্যক্তিগত অহংকার বানায়, সে একদিন আইনের সামনে পড়ে যায়। সেই কথা আমার ভেতরে ঢুকে গেল, যেন কেউ আমার দিশা স্থির করে দিল। সময় গেল, নিয়োগপত্র এল, আর আমার পোস্টিং হল। প্রথমবার যখন নামের সঙ্গে এসপি লেখা দেখলাম, তখন ঘরের ছাদ, মেঝের চাদর আর অভুক্ত দিনের স্মৃতি একসঙ্গে ফিরে এল। সেই মুহূর্তেই এটাও বুঝলাম, ক্ষমতা পাওয়া মানে বদলা নয়, বরং ন্যায়ের দায়িত্ব। এখন আমার কাজ শুধু নিজের গল্প বদলানো নয়, তাদের গল্পও বদলানো, যারা ভয়ে চুপ করে থাকে। নতুন জেলা, নতুন অফিস আর নতুন চ্যালেঞ্জ। আমি এসে দেখনদারি মিটিং দিয়ে শুরু করিনি। আগে থানাগুলোর ফাইল দেখলাম, ঝুলে থাকা অভিযোগগুলোর তালিকা আনালাম, আর বন্ধ হয়ে যাওয়া মামলাগুলোর কারণ পড়লাম। অনেক অভিযোগ তদন্ত ছাড়াই চাপা পড়েছিল, অনেক এফআইআর দুর্বল করে লেখা হয়েছিল, কিছু মামলায় মেডিকেল রিপোর্ট দেরিতে লাগানো হয়েছিল, আর সাক্ষীরা হঠাৎ পাল্টে গিয়েছিল। বাজারের ছোট দোকানদাররা নিচু স্বরে কথা বলত, যেন বাতাসও শুনে ফেলবে। নারীরা অভিযোগ লিখতে যাওয়ার আগে কাঁপত, কারণ তাদের বিশ্বাস ছিল না যে শুনানি হবে। এই সময় একটা নাম বারবার সামনে আসতে লাগল, পুলিশ ইন্সপেক্টর বরুণ পাণ্ডেয়। লোকেরা সরাসরি কিছু বলতে ভয় পেত, কিন্তু ইঙ্গিত স্পষ্ট ছিল: টাকা তোলা, হুমকি আর মিথ্যা মামলা। কিছু ভুক্তভোগী এটাও বলেছিল, একটা বেচাকেনার দালাল আদিত্য পাণ্ডেয় টাকা জোগাড় করে, আর একজন লোক হৃত্বিক গোস্বামী, যারা বাধা দেয় তাদের ভয় দেখায়। আমি মুখে কোনো ভাব আনিনি, ভেতরে কোথাও পুরনো আঘাত জেগে উঠেছিল, কিন্তু সেটাকে আদেশ হতে দিইনি। আমার সামনে এখন স্বামী ছিল না, ছিল একজন অভিযুক্ত, আর সেই অভিযুক্তের কাছে পৌঁছানোর পথ ছিল শুধু প্রমাণ।
আমি আমার বিশ্বাসযোগ্য অফিসার প্রাচী কৌশিককে ডাকলাম। তাকে বললাম, কারো নাম শুনে তাড়াহুড়ো হবে না, আগে তথ্য, তারপর প্রক্রিয়া, আর শেষে পদক্ষেপ। প্রাচী মাথা নাড়ল, আর সেদিন থেকেই তদন্তের পর্ত খুলতে শুরু হল। রাতে অফিসের জানালা দিয়ে বাইরে অন্ধকার দেখা যাচ্ছিল, কিন্তু আমার ভেতরে সিদ্ধান্ত পরিষ্কার ছিল। এখন তদন্ত হবে, আর এইবার ইউনিফর্মের আড়ালে কেউ বাঁচবে না। পরের সকালে আমি অফিসে একটা ছোট বৈঠক ডাকলাম। ঘরে ছিল সেই লোকগুলোই যাদের ওপর ভরসা করা যায়, প্রাচী কৌশিক আর দুজন অভিজ্ঞ কর্মী, যারা না ভয়ে নত হয়, না লোভে বিকোয়। আমি টেবিলে অভিযোগের ফাইলগুলো রাখলাম আর বললাম, এটা শুধু টাকা তোলার মামলা নয়, এটা বিশ্বাসের হত্যা। মানুষ যদি থানাকে ভয় পেতে শুরু করে, তাহলে আইন শুধু বইয়ে থেকে যায়। আমি স্পষ্ট নির্দেশ দিলাম, কোনো পদক্ষেপ আবেগ থেকে নয়, নথি, বয়ান আর প্রক্রিয়া থেকে উঠবে। প্রাচী বলল, ইন্সপেক্টর বরুণ পাণ্ডেয়ের প্রভাব এতটাই যে মানুষ খোলাখুলি বয়ান দিতে এড়িয়ে যায়। আমি বললাম, আগে নিরাপত্তা, ভুক্তভোগী ভরসা পেলে তবেই সত্য বেরোবে। সেদিনই আমরা কিছু পুরনো মামলার গোপন পর্যালোচনা শুরু করলাম। যেসব মামলায় এফআইআর দুর্বল ছিল, মেডিকেল রিপোর্ট দেরিতে হয়েছিল বা সাক্ষী হঠাৎ পাল্টে গিয়েছিল, সেগুলো আলাদা করা হল। ধীরে ধীরে একটা ধরন স্পষ্ট হয়ে উঠল। যে টাকা দেয় সে ছাড় পায়, যে টাকা দেয় না সে হুমকি, মামলা বা বদনামের শিকার হয়। সন্ধ্যায় আমি সাধারণ পোশাকে বাজারের কাছে গেলাম। সঙ্গে ছিল প্রাচী আর একজন মহিলা কনস্টেবল। আমরা কোনো গাড়ির শব্দ করে পৌঁছাইনি, যাতে মানুষের ভয় না বাড়ে। এক কোণে সেই ফল বিক্রেতা লোকটাকে পাওয়া গেল, যার নাম বহু অভিযোগে ছিল, উমেশ গোস্বামী। প্রথমে সে ঘাবড়ে গেল, তারপর প্রাচী ধীরে বলল, কেউ তোমাকে ছুবে না, শুধু সত্য বলো। উমেশের চোখ ভরে উঠল। সে বলল, বরুণ পাণ্ডেয় মাসের পর মাস তার আর অন্য দোকানদারদের থেকে হপ্তা তোলে। কেউ না বললে তার বিরুদ্ধে মিথ্যা মামলা বা দোকান তুলে দেওয়ার হুমকি। সে এটাও বলল, সে টাকা সরাসরি বরুণকে দেয় না, এক দালাল আসে, আদিত্য পাণ্ডেয়, সেই টাকা জোগাড় করে। আমি উমেশকে বললাম, শুধু কথা দিয়ে হবে না, প্রমাণ লাগবে। উমেশ ইতস্তত করে একটা পুরনো ফোন বের করল। তাতে কিছু কল রেকর্ড ছিল আর একটা অডিও ক্লিপও ছিল, যেখানে আদিত্য টাকা চাইছে আর বরুণের নাম নিয়ে ভয় দেখাচ্ছে। সেটা চূড়ান্ত প্রমাণ ছিল না, কিন্তু শক্তিশালী শুরু ছিল। আমি উমেশকে আশ্বাস দিলাম, তার পরিচয় গোপন থাকবে, আর দরকার হলে তাকে সাক্ষী সুরক্ষা দেওয়া হবে। আমি তাকে বললাম, সত্য বলার দাম আছে, কিন্তু সত্য বলার পুরস্কারও আছে, আর সেই পুরস্কার আইন দেবে।
পরের দু দিনে আমরা আরও মানুষের সঙ্গে চুপচাপ কথা বললাম। কেউ চা বিক্রেতা, কেউ সবজি বিক্রেতা, কেউ ছোট দোকান চালানো মহিলা। সবার অভিজ্ঞতা আলাদা ছিল, কিন্তু ভয় এক ছিল। অনেকেই বলল, হৃত্বিক গোস্বামী রাতে বাড়ির বাইরে এসে হুমকি দেয়। কেউ কেউ বলল, থানায় বসিয়ে ফাঁকা কাগজে সই করানো হয়েছে। প্রাচী প্রতিটা বয়ান লিখিতভাবে নিল। সময়, জায়গা আর পরিচয় নিরাপদ রেখে। আমি প্রতিটা বয়ানের সঙ্গে প্রমাণ জুড়তে জোর দিলাম, যাতে আদালতে কথাগুলো শুধু গল্প না লাগে, তথ্য হয়ে দাঁড়ায়। আমি সিনিয়র অফিসার ইন্দোর বাজপেয়ীকে গোপন রিপোর্ট পাঠালাম। উদ্দেশ্য পরিষ্কার ছিল, যখন ব্যবস্থা নেওয়া হবে তখন কোনো চাপ যেন তদন্ত থামাতে না পারে। ইন্দোরের বার্তা এল, আইনের পথেই থাকো, সমর্থন মিলবে। সেই বার্তাই আমাদের পরিকল্পনাকে শক্তি দিল। তারপর আমরা অপারেশনের কাঠামো তৈরি করলাম। লক্ষ্য ছিল আদিত্য পাণ্ডেয়কে হাতে নাতে ধরা। যদি তাকে চিহ্নিত টাকা নিতে গিয়ে ধরা যায়, তাহলে টাকা, সময় আর নির্দেশের শৃঙ্খল সামনে আসবে। আমরা আইনি প্রক্রিয়া মেনে প্রস্তুতি নিলাম। বৈধ রেকর্ডিংয়ের ব্যবস্থা, চিহ্নিত নোট আর গ্রেপ্তারের জন্য নথি আগেই তৈরি করা হল। পাশাপাশি একটা দল হৃত্বিক গোস্বামীর নজরদারিতে লাগানো হল, যাতে ভয় দেখানোর হাতও একসঙ্গে ধরা পড়ে। রাতে আমি একা বসে ফাইলের পাতাগুলোতে আঙুল বুলালাম। বরুণ পাণ্ডেয়ের নাম দেখে পুরনো আঘাত জেগে উঠল। কিন্তু আমি নিজেকে বললাম, এটা বদলার লড়াই নয়, এটা ন্যায়ের লড়াই। বদলা চোখ বন্ধ করে দেয়, আর ন্যায় চোখ খুলে দেয়। কাল থেকে এই জালের এক এক করে শিকল ভাঙবে, আর প্রতিটা শিকল প্রমাণসহ ভাঙবে। পরের রাতেই অপারেশনের সময় এসে গেল। আমি প্রতিটা পদক্ষেপ লিখিত নির্দেশ আর আইনি প্রক্রিয়ার ভেতরেই ঠিক করেছিলাম। সিনিয়র অফিসার ইন্দোর বাজপেয়ীর গোপন অনুমোদন আগেই মিলেছিল, আর প্রাচী কৌশিকের টিম প্রস্তুত ছিল। চিহ্নিত নোট গোনা হল, তাদের নম্বর নথিভুক্ত করা হল, আর রেকর্ডিংয়ের বৈধ ব্যবস্থা সম্পূর্ণ করা হল। এক মহিলা কনস্টেবলকে সাধারণ পোশাকে পাঠানো হল, যাতে আদিত্য পাণ্ডেয়ের সন্দেহ না হয়। লক্ষ্য পরিষ্কার ছিল, আদিত্যকে টাকা নিতে গিয়ে হাতে নাতে ধরা, আর তারপর সেই পথেই বরুণ পাণ্ডেয় পর্যন্ত পৌঁছানো। আদিত্য নির্ধারিত জায়গায় এল। সে এদিক ওদিক তাকাল আর নিচু গলায় বলল, তাড়াতাড়ি করো, দেরি হলে সাহেব রাগ করবেন। টাকা তার হাতে যেতেই প্রাচী সংকেত দিল। টিম তাকে ঘিরে ফেলল। আদিত্য ঘাবড়ে গেল, পালানোর চেষ্টা করল, কিন্তু তাকে সেখানেই আটকানো হল। তার পকেট থেকে সেই চিহ্নিত নোটই বেরোল।
আর রেকর্ডিংয়ে তার কথা স্পষ্ট ছিল। শুরুতে সে অজুহাত দিল, তারপর যখন নথি আর প্রমাণ সামনে রাখা হল, তার মুখের রং বদলে গেল। সে স্বীকার করল, সে শুধু দালাল, টাকা থানায় পৌঁছায়, আর নির্দেশ বরুণ পাণ্ডেয়ের। একই সময়ে অন্য দল হৃত্বিক গোস্বামীকেও ধরে ফেলল। তার ফোনে হুমকিমূলক বার্তা, ভুক্তভোগীদের তালিকা, আর কিছু ছবি ছিল, যেগুলো থেকে বোঝা যাচ্ছিল সে কার কার ওপর চাপ সৃষ্টি করে। এখন কড়িগুলো জুড়তে শুরু করল। আমি দেরি না করে পরের পদক্ষেপ ঠিক করলাম, বরুণ পাণ্ডেয়কে গ্রেপ্তার। রাতেরই একভাগে পুলিশের গাড়িগুলো থানার কাছে থামল। আমি নিজে সামনে ছিলাম, সঙ্গে প্রাচী আর একজন অফিসার, যে পুরো প্রক্রিয়া নথিভুক্ত করছিল। বরুণ বাইরে এল, মুখে সেই পুরনো অহংকার। সে খোঁচা দিয়ে বলল, এসপি ম্যাডাম, আজ হঠাৎ আমার থানায়? আমি শান্ত গলায় বললাম, এটা আপনার থানা নয়, এটা জনতার থানা। তারপর আমি গ্রেপ্তারি আদেশ পড়ে শোনালাম। টাকা তোলা, হুমকি, মিথ্যা মামলা তৈরি করা আর ক্ষমতার অপব্যবহার। বরুণের মুখ মুহূর্তে ফ্যাকাশে হয়ে গেল। সে আমাকে চিনে ফেলল। কয়েক মুহূর্ত তার চোখে ভয় ছিল। তারপর সে পুরনো সম্পর্কের আশ্রয় নিয়ে বলল, এটা সব ব্যক্তিগত শত্রুতা। আমি তার চোখের দিকে তাকিয়ে বললাম, ব্যক্তিগত যন্ত্রণা আমার ভেতরে ছিল, কিন্তু আইন আমার হাতে, আর আমি আইনকে আমার যন্ত্রণায় কলুষিত হতে দেব না। প্রমাণ কথা বলবে, আর আদালত রায় দেবে। আমি ইশারা করলাম, আর তার হাতে হাতকড়া পরানো হল। সেই মুহূর্তে তার অহংকার ভেঙে পড়ল, আর থানার দেয়ালের ভেতর প্রথমবার সে আইনের ওজন টের পেল। পরের দিন আদিত্য আর হৃত্বিকের বয়ান বিচারক প্রক্রিয়া মেনে নথিভুক্ত করা হল। ডিজিটাল প্রমাণ জব্দ করে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হল। ভুক্তভোগীদের পরিচয় সুরক্ষিত রাখা হল, যাতে কেউ প্রতিশোধ নিতে না পারে। ইন্দোর বাজপেয়ী প্রেসের সামনে স্পষ্ট করে বলল, ইউনিফর্ম কারো ব্যক্তিগত শক্তি নয়, এটা জনতার সেবার শপথ। বরুণ পাণ্ডেয়কে সাসপেন্ড করা হল, আর তার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করা হল। যেসব মামলায় নির্দোষ মানুষকে ফাঁসানো হয়েছিল, সেগুলোর পুনরায় পর্যালোচনা শুরু হল, আর যেসব ক্ষেত্রে চাপ দিয়ে আপোষ করানো হয়েছিল, সেগুলোকেও আবার খোলা হল। কয়েকদিন পরে আমি বাজারের সেই একই কোণে গেলাম, যেখানে একসময় একজন ফল বিক্রেতা ভয়ে হাত জোড় করে দাঁড়িয়ে থাকত। এখন তার চোখে ভয় কম ছিল। সে শুধু বলল, প্রথমবার মনে হল আইন সত্যিই আমাদের জন্যও আছে। আমি তাকে বললাম, মানুষ যখন ভয়ের বদলে সত্য বেছে নেয়, তখনই আইন বেঁচে থাকে। বোধ বা শিক্ষা। এই গল্প থেকে এক কঠোর শিক্ষা মেলে। কারও অসহায়তা, পোশাক বা পরিস্থিতি দেখে তাকে দুর্বল ভাববেন না, কারণ পরিশ্রম আর সময় মিলে ভাগ্য বদলে দেয়। সম্পর্কের মধ্যে অধিকার নয়, সম্মান থাকা উচিত। যে মানুষ ঘরে অত্যাচার করে, সে সমাজেও ভুল করার সাহস পায়।
তাই অত্যাচার সহ্য করা নয়, সঠিকভাবে থামানো জরুরি। ইউনিফর্ম, পদ আর ক্ষমতার মানে মানুষকে ভয় দেখানো নয়, নিয়মের ভেতরে থেকে তাদের রক্ষা করা। ন্যায়ের পথ বদলার পথ থেকে আলাদা। বদলা চোখ বন্ধ করে দেয়, কিন্তু ন্যায় প্রমাণ চায়। আর শেষে, আপনি যদি সত্যের সঙ্গে দাঁড়ান, তাহলে ব্যবস্থা যত বড়ই হোক, একদিন না একদিন নড়ে যাবেই।
আমি পরিষ্কার করে বলেছি, এই বাড়ির নারীদের পড়াশোনা করার কোনো অধিকার নেই। যদি তুমি ভয়ের মানে না বোঝো, তাহলে আমি তোমাকে তার মানে শেখাবো। চুপ করো। এখানে আমি ঠিক করি তুমি কি ভাববে আর কি স্বপ্ন দেখবে।
আমি শুধু একটু বেশি পড়াশোনা করার অনুমতি চাই। বাড়ির সব কাজ আমি ঠিকই করব।